কারোর মিল রয়েছে কিনা নাম্বার ওয়ান জিমিন জিমিন অন্ধকার অনেক বেশি ভয় পায় নাম্বার টু যেই হোক তো উঁচু জায়গায় গেলে প্রচন্ড পরিমাণে ভয় পায় বিশেষ করে রোলার কোস্টারে চড়তে গেলে ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায় নাম্বার ভি ভি সব থেকে বেশি ভয় পায় ইনজেকশন কারণ ছোট্টবেলা একটা সমস্যার কারণে তার পাশার মধ্যে অনেকগুলো ইনজেকশন দিয়েছিল ডক্টর সেই কথা মনে হলেই তার গা শিউড়ে ওঠে নাম্বার ফোর আরেম এম তো হাতিকে জমের মতো ভয় পায় নাম্বার ফাইভ সুগা সুগা হচ্ছে কোলাহল কিংবা জোরে কোনো সাউন্ড শুনলে ভয়ে চমকে ওঠে সেই জন্য সে কোলাহল কিংবা লাউড সাউন্ড এড়িয়ে চলার চেষ্টা করে নাম্বার সিক্স জিন জিন তো পেতনিকে অনেক ভয় পায় কারণ তার সুন্দর চেহারা দেখে যদি কোনো পেতনি তার প্রেমে পড়ে যায় তাহলে তো তার জীবন তেজপাতা হয়ে যাবে নাম্বার সেভেন জংকুক সেটি জানার আগে তুমি যদি বিটিএস ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব